সিলেটে প্রথমবারের মতো শুরু হলো 15 দিন ব্যাপী এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য বাংলাদেশ মেলা 2025। সোমবার 6 অক্টোবর সিলেট নগরীর সুবিদবাজারস্থ খান প্যালেস কনভেনশন হলে মেলার উদ্বোধন করেন প্রধান অতিথি সিলেট মেট্রোপলিটন পুলিশের কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী পিপিএম। বাণিজ্য মেলা আয়োজক ও মিয়া ট্রেডার্স ইন্টারন্যাশনালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইসাক মিয়ার সভাপতিত্বে জান্নাতুল নাজনীন আয়শার পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সিলেট মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার ডিসি উত্তর media officer Mohammad Saiful Islam, Sylhet Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি লুবনা ইয়াসমিন চম্পা, ভারতের ব্যবসায়ী মিরাজ কাশ্মীর। মেলায় ভারত, পাকিস্তান, থাইল্যান্ড, নেপাল, ইরান সহ দেশি বিদেশি শতাধিক স্টল রয়েছে। 6 অক্টোবর থেকে শুরু হয়ে 20 অক্টোবর পর্যন্ত মেলা চলবে। মেলার প্রবেশ টিকিট 20 টাকা। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত মেলা চলবে।